এভাবে যদি জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচারটা বানান, দেখবেন সবাই বানানোর সাথে সাথেই শেষ করে ফেলবে, এত বেশি মজার হয়। এই আচারটা অনেক বেশি টেস্টি আর রোদে দেওয়ার কোনো ঝামেলাই নেই। যখন বানাবেন একটু বেশি করে বানিয়ে রাখবেন। প্রথমেই আমি আচারের মশলাটা রেডি করে নিব। এজন্য একটা কড়াইয়ের মধ্যে কতগুলো শুকনা মরিচ আর আস্ত গরম মশলা দিয়ে দিলাম। এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়েছি এখানে। পাঁচফোড়ন দিব 1.5 টেবিল চামচ, আস্ত ধনিয়া দিয়েছি 1 চা চামচ। চুলার আঁচ কমিয়ে রেখে 2 থেকে 3 মিনিট মশলাগুলোকে ভেজে নেব। খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। তারপর আমি একটা ব্লেন্ডার জারের মধ্যে গুঁড়ো করে নেব। এখন আচারের জন্য কড়ার মধ্যে আমি 1.5 কাপ সরিষার তেল দিয়েছি। সরিষার তেলটা একটু বেশি দিলে আচারটা খেতে অনেক বেশি সুস্বাদু হয় এবং অনেক দিন পর্যন্ত আচারটা সংরক্ষণ করা যায়। হাফ কাপ রসুন দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। তারপর এখানে আমি অ্যাড করে দিব 1.5 টেবিল চামচ সরিষা বাটা। এখানে হলুদ সরিষাটা নিয়েছি, লাল সরিষাটা একটু ঝাঁঝালো হয় আর তিতা লাগে খেতে, এজন্য এখানে আমি হলুদ সরিষাটাই দিলাম। 1 চা চামচ লবণ দিয়ে দিলাম আর ভিনেগার দিয়ে দিব 1/3 কাপ। তো ভিনেগারটা আমাদের আচারটাকে প্রিজারভেটিভ করতে অনেক বেশি সাহায্য করে। আচারের মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম, তো এখান থেকে কিছুটা আচারের মশলা দিয়ে দিব। তারপর মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। আর যে গুঁড়া মশলাটা এটা কয়েক ভাগে দিতে হবে, একেবারে দেওয়া যাবে না। শেষে আমি আচারের মশলাটা আরও কিছুটা অ্যাড করব। মশলাটা কষানো হয়ে গেলে এখানে 1.5 কাপ চিনি দিয়ে দিলাম। একেবারে বেশি চিনি না দিয়ে আপনারা সবার শেষে আচার বানানো হয়ে গেলে তখন একটু খেয়ে দেখলেই বোঝা যাবে যে চিনির পরিমাণটা আরও লাগবে কিনা, তখন দিয়ে নিতে পারবেন। তো এখানে আমি 1.5 কেজি জলপাই ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। একটা জলপাইকে 3 টুকরা করে নিয়েছি। এখানে আরও বেশ কিছুটা ভিনেগার দিয়ে দিলাম। ভিনেগারটা দিয়ে আচারটাকে ভালো করে কুক করে নিতে হবে। আচার বানানোর সময় কোনোভাবেই পানি অ্যাড করা যাবে না। কোনোভাবে যদি পানি অ্যাড করেন তাহলে আচার কিন্তু বেশি দিন ভালো থাকবে না, আচারটার মধ্যে ফাঙ্গাস পড়ার সম্ভাবনা থাকে বেশি। আচারের কালারটা আমার কাছে একটু ফ্যাকাশে লাগছিল, এখানে 1 চা চামচ হলুদের গুঁড়া অ্যাড করে দিলাম। এখন আচারটাকে 1.5 থেকে 2 ঘন্টার মতন কম আঁচে ভালো করে কুক করে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে নিচে যাতে লেগে না যায়। কিছুক্ষণ পর পর আমি এভাবে নেড়ে দিয়েছি। একটু টেস্ট করে দেখলাম, এখানে অল্প একটু লবণ দিয়ে দিলাম। লবণের পরিমাণটা আমার কাছে মনে হয়েছে আর একটু লাগবে। সবশেষে আরও কিছুটা যে আচারের গুঁড়া মশলা ছিল এটা দিয়ে দিলাম। দিয়ে একটা ম্যাশার দিয়ে জলপাইগুলোকে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আরও 30 থেকে 40 মিনিট আচারগুলোকে ভেজে নিয়ে সারা রাতের জন্য আমি এভাবে রেখে দেবো। এতে করে মশলাটা প্রপারলি আচারের ভেতরে ঢুকে যাবে। আচারটাকে সারা রাতের জন্য রেখে দিয়েছিলাম। এখন পরের দিন সকালবেলা আচারটাকে প্রায় 40 মিনিটের মতন এভাবে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন এটার কালার ধীরে ধীরে চেঞ্জ হচ্ছে, আর যত সময় যেতে থাকবে এটার কালার কিন্তু আরো ডার্ক হতে থাকবে। আমার কাছে তো এই আচারটা অনেক ভালো লাগে, খেতে ইচ্ছে করলেই বাটিতে নিয়ে বসে বসে খেতে থাকি। ভিডিওটি ভালো লাগলে বেশি করে লাইক কমেন্ট করবেন, আর সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।